আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সকলেই আশা করি ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। একটি গুরুত্বপূর্ণ ওষুধের review নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ আলোচনা করব গ্লাইজিট ঔষধ নিয়ে। গ্লাইজিট এইটি ঔষধটি হলো অপসোনিন ফার্মাসিউটিক্যালসের উৎপাদিত ঔষধ, যার কাজ, ব্যবহার, দাম ইত্যাদি বিষয় নিয়ে আজকের আলোচনা। সাথেই থাকুন। Glizid eighty milligram tablet একটি জনপ্রিয় ঔষধ যা টাইপ টু ডায়াবেটিস মেলিটাস রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি সালফোনাইল ইউরিয়া নামক শ্রেণীর অন্তর্ভুক্ত একটি ঔষধ। গ্লাইজিট মূলত প্রাপ্তবয়স্কদের টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়, যখন খাদ্য অভ্যাস, ব্যায়াম ও ওজন কমানোর মাধ্যমে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, তখন এই ওষুধ ব্যবহার করা হয়। রক্তের শর্করার মাত্রা কমানো গ্লাইজিট শরীরে বেশি ইনসুলিন তৈরি করতে উৎসাহিত করে, যা সঠিকভাবে ব্যবহারের ফলে রক্তের শর্করার মাত্রা কমিয়ে থাকে। ডায়াবেটিসের জটিলতা প্রতিরোধে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখলেও কিডনি ক্ষতি, অন্ধত্ব, স্নায়ুর সমস্যা এবং অন্যান্য ডায়াবেটিস সম্পর্কিত জটিলতার ঝুঁকি কমিয়ে থাকে। সতর্কতা: গ্লাইজিট সেবনে কিছু বিষয় সতর্কতা অবলম্বন করা উচিত। তা হলো, গ্লাইজিট খাবারের আগে ও পরে গ্রহণ করা যাবে, তবে একই সময়ে সেবন করা উচিত। কিছু ব্যক্তির ক্ষেত্রে গ্লাইজিট সেবনে ওজন বাড়তে পারে। অ্যালকোহল সেবন করলে রক্তে শর্করা কমে যাওয়ার ঝুঁকি বাড়ে, তাই গ্লাইজিট সেবনের সময় অ্যালকোহল পরিহার করা উচিত। অন্যান্য ওষুধের সাথে গ্লাইজিট সেবনের প্রয়োজন হলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। ডাক্তারের পরামর্শ ব্যতীত গ্লাইজিট শুরু বা বন্ধ করা যাবে না। গ্লাইজিট অগ্নাশয় থেকে ইনসুলিন নিঃসরণ বাড়িয়ে রক্তে শর্করা বা ব্লাড সুগার মাত্রা কমাতে সাহায্য করে। এটি বিটা কোষ থেকে ইনসুলিন তৈরিতে উদ্দীপনা যোগায় এবং শরীরকে আরও ইনসুলিন কার্যকরভাবে ব্যবহার করতে সাহায্য করে। এছাড়া গ্লাইজিট যকৃৎ বা লিভার থেকে গ্লুকোজ উৎপাদন কমাতে সাহায্য করে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে গ্লাইজিট সেবন করা উচিত নয়, কেননা এটি গর্ভাবস্থায় ভ্রূণের ক্ষতি ও স্তন্যদানকালে মায়ের দুধে নিঃসরিত হতে পারে। গ্লাইজিট সেবনে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো পেটে ব্যথা, বমি ভাব, বদহজম, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। দাম ও প্যাক সাইজ: গ্লাইজিট পঞ্চাশ পিসে এক বক্স হয়ে থাকে এবং প্রতিটি পাতায় দশ পিস ট্যাবলেট থাকে এবং এক পিসের সর্বোচ্চ খুচরা মূল্য আট টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন।